মেয়াদ পূরণের আগেই অপসারণ করা হলো তমলুক পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে। অন্যায়ের সাথে আপোষ করিনি, স্বচ্ছতার সাথে কাজ করেছি, বললেন বিদায়ী পৌরপ্রধান। নবাগত চেয়ারম্যান আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, দাবি তৃণমূলের একাংশের। পদে বসার পূর্বেই অস্বস্তিতে নবাগত চেয়ারম্যানের। মেয়াদ পূরণের আগেই তমলুক পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হলো রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই নিয়ে তমলুক পৌরসভায় চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়কে ইতিমধ্যেই মৌখিকভাবে অবগত করেছেন তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়। প্রসঙ্গত, বেশ কিছুদিন পূর্বেই তমলুক সাংগঠনিক জেলার সভাপতি পদ থেকে অপসারণ করা হয়েছিল দীপেন্দ্র নারায়ণ রায়কে। শুক্রবার দুপুর নাগাদ লিখিত নির্দেশ চেয়ারম্যানের হাতে তুলে দেবেন জেলা সভাপতি সূত্রের খবর। শুক্রবার পদত্যাগ নিয়ে সাংবাদিক সম্মেলন করেন দীপেন্দ্র নারায়ণ রায়। দীপেন্দ্র নারায়ণ রায় বলেন, তিনি দীর্ঘদিন স্বচ্ছতার সঙ্গে কাজ করছেন। প্রায় 6 কোটি টাকার কাজ তিনি করেছেন। দল আরও যোগ্য ব্যক্তি পেয়েছে, তাই তাকে সরানো হলো। তবে তিনি নিজেকে অনেকের থেকে যোগ্য বলেও দাবি করেছেন। আমি অন্যদের মতো নয়, চেয়ার আঁকড়ে পড়ে থাকব, তাই লিখিত নির্দেশের আগেই পদ ছাড়ার জন্য তৈরি হয়ে গেলাম, এমনটাই দাবি দীপেন্দ্র নারায়ণ রায়ের। তবে বিজেপি নেতৃত্বের দাবি আরও আশ্চর্যজনক। জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুচ্ছাইত বলেন, দীপেন্দ্র নারায়ণ রায় কালীঘাটে টাকা পৌঁছতে পারছিল না। তার রাজনৈতিক জীবন অত্যন্ত পরিচ্ছন্ন, দুর্নীতির সঙ্গে জড়িয়েছিলেন না, তাই জন্যই তাকে পদ থেকে অপসারণ করা হলো। তবে তমলুকের তৃণমূল কাউন্সিলরদের একাংশেরও একই মত। তারাও দাবি করছেন দীপেন্দ্র নারায়ণ রায় স্বচ্ছতার সঙ্গে কাজ করেছেন। তবে যে দুজনের নাম উঠে আসছে নতুন চেয়ারম্যান হিসেবে, তারা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। তমলুকের মানুষ তাদের ভালো চোখে নিচ্ছে না।
দেখুন, এটা তো স্বাভাবিক বিষয়। তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির হাতে যবে থেকে চলে গিয়েছে, সেদিন থেকেই রাজ্যে তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই ডাকাত, তৃণমূল কংগ্রেস মানেই বালি খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে কয়লা খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে সাধারণ মানুষের টাকা চোর, চাকরি চোর, নানাবিধ চোর। এই চৌর্যবৃত্তির সঙ্গে যারা যারা সহমত পোষণ করতে পারছেন, তারাই আজকে তৃণমূল কংগ্রেসের একেবারে গ্রাসরুট থেকে উপর পর্যন্ত সমস্ত স্তরে অবস্থান করছেন। আমরা সকলেই তমলুকবাসীদের কাছে আমরা আবেদন করব যে তমলুকবাসীর ঐতিহ্যবাহী তাম্রলিপ্ত শহরের রাজ পরিবারের সদস্য বিধায় দীপেন্দ্র নারায়ণ রায় তার রাজনৈতিক যে জীবন সেটা অত্যন্ত পরিচ্ছন্ন। আমরা বিরোধী রাজনৈতিক দল করলেও আমরা জানি তিনি পরিষ্কার পরিচ্ছন্ন জগতের মানুষ। তিনি আমার কাছে বিশ্বসূত্রে খবর যে তিনি অভিষেক ব্যানার্জির ডাকে সাড়া দিতে পারছেন না। কোন অর্থে না, তিনি যে পরিমাণ অভিষেক ব্যানার্জির কাছ থেকে তমলুক পৌরসভা এলাকা থেকে টাকা চান, সেই পরিমাণ দিতে তিনি আগ্রহ প্রকাশ করছেন না। তাই তাকে আজকে কালের নিয়মে আর পাঁচজনকে যেভাবে অভিষেক ব্যানার্জি স্যাক করছেন, সরিয়ে দিচ্ছেন, সেই দৃষ্টিভঙ্গিতে তাকে সরিয়ে দিয়েছেন বলে আমাদের কাছে খবর।
দেখুন, বিজেপি এখানে কি বলছে সেটা নিয়ে আমি গুরুত্ব দিচ্ছি না, কারণ বিজেপি বিরোধী দল, তারা আমি কেন গুরুত্ব দেবো, তারা সেটা নিজেদের চিন্তাভাবনা। কিন্তু যদি আমার দলের লোক কেউ বলে থাকে বা আমার যদি অভিমত জানতে চান, তাহলে আমি বলি যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যেটা বলে যাচ্ছেন সবসময়তেই, যে যারা স্বচ্ছ ভাবমূর্তির লোকজন তারাই সামনের সারিতে থাকবে। কিন্তু আমি এখন যদি কিছু বলতে যাই বলবে দল বিরোধী, কিন্তু দলটাকে বাঁচানোর জন্য যদি বলতে হয় তাহলে আমি বলি, কারণ দলকে আমরা ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, তাহলে আমি বলতে পারি যে সত্যিই কি উনি সার্ভে আইপ্যাককে দিয়ে ঠিকঠাক করিয়ে কি আপনি ঠিক লোককে নির্বাচন করছেন? এটা আমার একটা দলের প্রতি আমার একটা বার্তা রইল। একবার অভিষেক ব্যানার্জি আরও তার যদি কেউ টিম থাকে তাহলে সে ভালো করে সার্ভে করে দেখুন। আর দ্বিতীয় নম্বর কথা, আমাদের যদি দীপেন্দ্র নারায়ণ রায়ের কথা বলতে চান, যে ওনার থেকে ভালো আর এই বোর্ডের যারা কাউন্সিলর আছেন তারা কিন্তু কেউ আর ভালো নয়।